আসসালামু আলাইকুম। যারা ভোটার হয়েছেন কিন্তু স্মার্ট কার্ড পান নাই, ইতিমধ্যে ৭২ লাখ স্মার্ট কার্ড কিন্তু ছাপানো হয়েছে এবং ২৩শে সেপ্টেম্বর বাংলাদেশের নির্বাচন কমিশন অফিস থেকে দেশের বেশ কিছু এলাকা বা জেলা, উপজেলা বা ইউনিয়ন পরিষদে স্মার্ট কার্ড বিতরণের কিন্তু নির্দেশনাও দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো কোন কোন জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদের বাসিন্দারা স্মার্ট কার্ড পাচ্ছেন, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আশা করি জানতে পারবেন। তো এই যে ২৩শে সেপ্টেম্বর ২০২৪ অবিতরণকৃত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম এবং এক্ষেত্রে তালিকায় সংযুক্ত উপজেলায় স্মার্ট কার্ড নিমিত্তে মাঠ প্রশাসনের সাথে আলাপ করে কার্যক্রম শুরুর জন্য নির্দেশ এবং অনুরোধ করা হলো। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে এতদ্বারা প্রসঙ্গে তালিকায় বর্ণিত উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ ২০২৪ এটা নির্ধারণ কিন্তু করা হয়েছে ইতিমধ্যে। উপজেলা নির্বাচন অফিসার কার্যালয় নরসিংদী মনোহরদী। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন কৃষ্ণপুর দক্ষিণপাড়া থেকে শুরু করে কপালীপাড়া, কৃষ্ণপুর ২ নাম্বার ওয়ার্ড, পূর্ব ডোমানপাড়া, পশ্চিম বীরগাঁও, পূর্ব বীরগাঁও, উত্তর চরগোয়ালবাড়ি, দক্ষিণ চরগোয়ালবাড়ি, চরগোয়াল মোহাম্মদ, এমনকি খালিয়াবিদ এলাকায়ও কিন্তু দেওয়া হবে। এছাড়া এই তালিকায় এসে গোস্তাগিয়া, চালাক্কর, কাচিকাটা, এমনকি বড়চাপা এই এলাকায় স্মার্ট কার্ড দেওয়া হবে। খিদিরপুর, কৃষ্ণপুর, চারমান্দালিয়া, লেবুতলা এলাকায়ও স্মার্ট কার্ড বিতরণ করা হবে। এছাড়া সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং বেশ কিছু এলাকায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ দেওয়া হয়েছে। তো এখন আজকে যেহেতু আমি ভিডিওটা বানাইতেছি, তো বড়হর ইউনিয়নে কিন্তু স্মার্ট কার্ড বিতরণ করা হবে ২৭/১০/২০২৪ তারিখ থেকে। তারপর পঞ্চক্রোশী ইউনিয়নে স্মার্ট কার্ড বিতরণ ৩০/১০/২০২৪ থেকে হবে। তারপর সলপ ইউনিয়নে ০১/১১/২০২৪ থেকে স্মার্ট কার্ড বিতরণ, কয়রা ইউনিয়নে ৪/১১/২০২৪ এবং ৩/১১/২০২৪ এই সময় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ করা হবে। এবং কোথায় কোথায় স্মার্ট কার্ড বিতরণ করা হবে প্রত্যেকটা স্কুল বা মাদ্রাসার নামও কিন্তু এখানে সংযুক্ত রয়েছে। স্মার্ট কার্ড মুদ্রণ হয়েছে কিন্তু বিতরণ হয়নি এমন উপজেলার আপডেট ৮/০৯/২০২৪। তো এক্ষেত্রে কুমিল্লার মুরাদনগরে খুব দ্রুতই কিন্তু শুরু হতে যাচ্ছে। তাছাড়া কিশোরগঞ্জের করিমগঞ্জে ভৈরব থেকে শুরু হবে স্মার্ট কার্ড বিতরণ, সিলেটের কানাইঘাট, ওসমানীনগর পরে বিতরণ শুরু হবে। তো এইটার প্রত্যেকটা একটা নির্দিষ্ট লিমিট রয়েছে। সিলেটের ওসমানীনগর চলতি মাস অর্থাৎ এই সেপ্টেম্বর থেকে বিতরণ হবে। প্লাস কক্সবাজারের টেকনাফে স্মার্ট কার্ড বিতরণ, রাঙ্গামাটির বরকল এখানে কাপ্তাই থেকে স্মার্ট কার্ড বিতরণ এটা পরে শুরু হবে। খাগড়াছড়ির মানিকছড়ি আগামী সপ্তাহ থেকে স্মার্ট কার্ড বিতরণ শুরু হবে। সুনামগঞ্জের ছতাক ২৯/০৯/২০২৪ থেকে স্মার্ট কার্ড বিতরণ, মুন্সিগঞ্জের শ্রীনগর, তো জেলা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়নি এটা কবে স্মার্ট কার্ড বিতরণ করবে। জামালপুরের ইসলামনগর, এইখান থেকে আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসে স্মার্ট কার্ড বিতরণ হবে। তারপর চাঁদপুরের কচুয়া, তো এটারও স্মার্ট কার্ড বিতরণ শুরু হবে, তবে জনবল ঘাটতি রয়েছে, আশা করা যায় অতি শীঘ্রই শুরু হবে। এমনকি নীলফামারীর ডিমলা চলতি অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে স্মার্ট কার্ড বিতরণ কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছে ইতিমধ্যে। সো অল রাইটস, তো প্রত্যেকটা এলাকায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণের একটা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। আপনি পৌরসভা বা জেলা উপজেলা যেখানেই বসবাস করেন না কেন, তো সেক্ষেত্রে আপনাকে ক্যাম্পেইনে অংশগ্রহণ করার মাধ্যমে কিন্তু সেই এলাকায় সেই দিন থেকে আপনাকে কিন্তু স্মার্ট কার্ডটা সংগ্রহ করে নিতে হবে।